ইকুয়েডরকে প্রথমেই টাইব্রেকারে হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনা। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ কানাডা। আর খেলা নিয়ে চলছে নানা রকম আয়োজন এবং প্রেডিকশন। ফুটবল খেলার আসর শুরু হলেই ভক্তদের উন্মাদনার কমতি থাকে না। ভক্তদের নানা রকম পাগলামি অনায়াসেই চোখে পড়ে। কোন দল জিতবে, কোন দল হারবে, এটা নিয়ে শুরু হয় পাগলামি। সময়টি দুই হাজার দশ সালের বিশ্বকাপের পল the octopus. এই প্রাণীটি দিয়ে প্রায় নির্ভুল প্রেডিকশন করা হতো। শুরুতে দুই হাজার আট ইউরোতে জার্মানির ছয়টা ম্যাচ প্রেডিকশন করে পাঁচটাতেই সঠিক ফলাফল দিয়েছিল অক্টোপাস পল। এর দুই বছর পর দুই হাজার দশ বিশ্বকাপের জার্মানি সাতটা ম্যাচের ভেতর সাতটাই সঠিক ফলাফল দিয়েছিল অক্টোপাস পল। কোপা আমেরিকার দুই হাজার চব্বিশের উন্মাদনায় ভাসছে পুরা ফুটবল বিশ্ব। আর সে উন্মাদনাকে বাড়িয়ে তুলতে নানা রকম আয়োজন চলছে কোপায়। আর সেসব আয়োজনের চমক হিসাবে থাকছে প্রাণীদের দিয়ে ভবিষ্যৎবাণীর চিত্র। সামনেই আর্জেন্টিনা বনাম কানাডা ম্যাচ। তবে সেই ম্যাচ নিয়ে চলছে উন্মাদনা এবং প্রেডিকশন। তবে সেই ম্যাচের ফলাফল আর্জেন্টিনার দিকে। এদিকে গুগলের ইনফরমেশন অনুযায়ী আর্জেন্টিনার জেতার সম্ভাবনা তেহাত্তর পার্সেন্ট, কানাডার জেতার সম্ভাবনা নয় পার্সেন্ট এবং ড্র হওয়ার সম্ভাবনা আঠারো পার্সেন্ট। তো বন্ধুরা, এই ম্যাচটি কি আর্জেন্টিনা জিততে পারবে? জানান কমেন্ট সেকশনে। আর এই ম্যাচে কত গোল হতে পারে সেটাও লিখে দিতে পারেন। সকলকে ধন্যবাদ।